কাশীনাথ বাহিরে আসিয়া চতুর্দিকে চাহিয়া দেখিল, তাহার উপর কাহারও চক্ষু নাই। তখন ধীরে ধীরে ফটক পার হইয়া রাস্তা বাহিয়া চলিতে লাগিল। অনেক দূর গিয়া দেখিতে পাইল, একজন দারোয়ান তাহার পশ্চাতে আসিতেছে। কাশীনাথ বিরক্ত হইয়া ফিরিয়া কহিল, তুই কোথায় যাচ্ছিস? সে সেলাম করিয়া বলিল, আগে আপনার সঙ্গে। আমার সঙ্গে যেতে হবে না, তুই ফিরে যা। সন্ধ্যার সময় আপনি একা বেরোবেন? কোনো উত্তর না দিয়া কাশীনাথ চলিতে লাগিল। দারোয়ান বেচারি কি করিবে বুঝিতে না পারিয়া একটু দাঁড়াইয়া নিজের বর্দি খরচ করিয়া স্থির করিল, যাওয়াই উচিত। কাশীনাথ তাহা কিছুই লক্ষ্য করিল না। আপন মনে চলিতে চলিতে মামার বাড়ি আসিয়া উপস্থিত হইল। ভিতরে প্রবেশ করিয়া শূন্য মনে একটা ঘরের বারান্দায় আসিয়া উপবেশন করিল। অনেকক্ষণ বসিয়া থাকার পর হরিবাবু বেড়াইতে যাইতেছিলেন, তিনি তাহাকে দেখিতে পাইলেন, কিন্তু সন্ধ্যা হইয়াছে, বারান্দায় অল্প অন্ধকারও হইয়াছে, সুতরাং চিনিতে পারিলেন না। নিকটে আসিয়া বলিলেন, কেউ তুমি কে? কাশীনাথ বলল, আমি। হরিবাবু অতিশয় বিস্ময়ের ভাব দেখাইয়া বলিলেন, কে, জামাইবাবু নাকি? কাশীনাথ মৌন হইয়া রহিল। তখন হরিবাবু চিৎকার করিয়া ডাকিলেন, ও মা, দেখে যাও, জমিদারের জামাইবাবু এসেছেন, বসবার জায়গাও কেউ দেয়নি। হরির মা বাহিরে আসিলেন, বলিলেন, তাই তো, দুঃখী মামিকে মনে পড়েছে বাবা। কাশীনাথ বরাবর চুপ করিয়াই রহিল। তখন মাতুলানি আপনার কন্যা বিন্দুবাসিনীকে ডাকিয়া বলিলেন, বিন্দু, একবার এদিকে আয় মা, তোর কাশী দাদা এসেছেন, একটা বসবার আসন দে, আমি ততক্ষণ আহ্নিকটা সেরে আসি। বিন্দুবাসিনী মধুসূদন মুখোপাধ্যায়ের দ্বিতীয় কন্যা, গৃহস্থ ঘরের বউ বলিয়া বাপের বাড়িতে বড় একটা আসিতে পারে না। আজ মাসখানেক হইল এখানে আসিয়াছে। আসিয়া অবধি তার কাশীদাদার সহিত দেখা হয় নাই। কাশীদাদাকে সে বড় ভালোবাসিত, তাই নাম শুনিয়া ছুটিয়া বাহিরে আসিল। আসিয়া দেখিল কেউ কোথাও নেই, শুধু একজন বাবু অন্ধকারের বারান্দায় বসিয়া আছে। এরূপ কাশীদাদা পূর্বে সে দেখে নাই।
বড় লোকের জামাতা হইয়াছে এবং বাবু হইয়াছে দেখিয়া তাহার হাসি আসিল, কিন্তু নিকটে আসিয়া অন্ধকারে দাদার মুখখানা এত স্লান বোধ হইল যে সে আর হাসিতে পারিল না। কাশীনাথের মুখ স্লান হইতে পূর্বে কেহ দেখে নাই, বিশেষ বিন্দু। বাড়ির মধ্যে সেই কেবল কাশীনাথকে কিঞ্চিৎ চিনিতে পারিয়াছিল। সে নিকটে আসিয়া সস্নেহে হাত ধরিয়া বলিল, কাশী দাদা, এখানে একলা কেন? চলো আমার ঘরে গিয়ে বসবে, চলো। কাশীনাথ বিন্দুর ঘরে আসিয়া শয্যার উপর উপবেশন করিল। বিন্দু কহিল, কাশী দাদা, আমি কদিন এসেছি, তুমি একদিনও দেখতে আসোনি কেন? আসতে পারিনি বোন। কেন আসতে পারোনি? কাশীনাথ একটু ইতস্তত করিয়া কহিল, আসতে দেয় না। আসতে দেয় না? সে কি? কাশীনাথ অন্যমনস্কভাবে কহিল, ওই রকম। বিন্দু দুঃখিত হইয়া জিজ্ঞেস করিল, তোমাকে যেখানে ইচ্ছা সেখানে যেতে দেয় না? না রে, দেয় না। আমি কোথাও গেলে শ্বশুরমশাইয়ের অপমান বোধ হয়। বিন্দু বুঝিল এ সকল কথা বলিতে কাশীনাথের ক্লেশ বোধ হইতেছে, তাই অন্য কথা পারিয়া বলিল, দাদা, তোমার বউ দেখালে না? কাশীনাথ মৌন হইয়া রহিল। বিন্দু আবার বলিল, কেমন বউ হয়েছে? খুব ভালো। তবে আমি একদিন গিয়ে দেখে আসবো। হ্যাঁ। কাশীনাথ মুখ তুলিয়া বিন্দুর পানে চাহিল, ঈষৎ হাসিয়া বলিল, যেও। এমন সময় গুমগুম শব্দে একখানা গাড়ি আসিয়া সদরে থামিল। বিন্দু বলিল, ওই বুঝি তোমার গাড়ি এলো? হুম, বোধ হয়। যাওয়ার সময় জিজ্ঞেস করিল, কবে যাবে? কোথায় দাদা? কেন, বউ দেখতে? বিন্দু মুখ টিপিয়া হাসিয়া বলিল, তোমার যবে সুবিধা হবে সেই দিন এসে নিয়ে যেও। কাল আসবো? এসো। পরদিন কাশীনাথ গাড়ি লইয়া নিজে আসিল। বিন্দুর যাইবার সময় কোথা হইতে হরিবাবু আসিয়া পড়িলেন। তিনি আসিবার সময় গাড়ি দেখিয়া কাশীনাথের আগমন কতকটা অনুমান করিয়াছিলেন। ভেতরে আসিয়া বিন্দু কোথায় যাইতেছে জিজ্ঞাসা করায় মা বলিলেন, বৌমাকে একবার দেখতে যাচ্ছে।
কোন বৌমাকে? জমিদারের মেয়েকে? গৃহিণী কথা কহিলেন না। তখন হরিবাবু মহা গম্ভীরভাবে কহিলেন, বিন্দু যদি ওইখানে যায় তাহলে জন্মে আমি ওর মুখ দেখব না। মা বিস্মিত হইয়া কহিলেন, সে কি রে, ভাইয়ের বউকে দেখতে যাবে, তাকে দোষ কি? দোষের কথা তোমাকে বুঝিয়ে দেবার সময় নাই। বিন্দু যদি আমার কথা না শোনে তাহলে বাড়িতে সে যেন আর না আসে। হরিদাদা কি প্রকৃতির মানুষ বিন্দু তাহা অবিদিত ছিল না। সে নিঃশব্দে ঘরে গিয়া কাপড় চোপড় খুলিয়া রাখিল। কাশীনাথ দাঁড়াইয়া সব দেখিল। তারপর স্নান মুখে গাড়িতে আসিয়া বসিল।